হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও স্বাগতম আপনাদেরকে লাইফ গুড ডিজিটাল প্ল্যাটফর্মে। আজকের ভিডিওটি হচ্ছে লাইফ গুড থেকে আপনারা কিভাবে অর্ডার কনফার্ম করবেন। অনেকে কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই করছে, কিন্তু লাইফ গুড থেকে কিভাবে অর্ডার কনফার্ম করবেন বা কিভাবে অর্ডার করবেন সেই বিষয়টা অনেকে কিন্তু জানে না বা বোঝে না। তো আজকের ভিডিওটি তাদের জন্য, যারা লাইফ গুড থেকে অর্ডার কনফার্ম করবেন তাদের জন্য। তো আমার চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি কেমন হয়েছে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
সর্বপ্রথম আপনারা প্রোডাক্টে চলে যাবেন। এখানে দেখেন প্রোডাক্টে গিয়ে আপনারা যে প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করবেন সেই প্রোডাক্টটা আপনারা সিলেক্ট করে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এখান থেকে ধরেন যে কোনো একটা প্রোডাক্ট আমি সিলেক্ট করে নিতেছি। ধরেন এই পাঞ্জাবিটাই, এই পাঞ্জাবিটা। এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন যে এখানে দেখেন আপনাদের কিন্তু চারটা কালার আছে। আমার নেটওয়ার্ক একটু স্লো, যে কারণে এখানে লোডিং নিতেছে। এখানে আপনারা দেখেন যে এখানে চারটি কালার আছে। এখান থেকে আপনারা যে কোনো একটি কালার মানে সিলেক্ট করবেন। মানে কথা হচ্ছে যে কাস্টমার যে কালারটি পছন্দ করবে সেই কালারটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। ধরুন সাদা যদি সাদা সিলেক্ট করবেন। তারপর এখানে দেখেন নিচে লেখা আছে যে আপনি অর্ডার করুন, আপনি এখানে ক্লিক করবেন। অর্ডার ক্লিক করার পর এখানে দেখেন দাম কিন্তু ছয়শো বিশ টাকা। এটা আপনি কত টাকা বিক্রি করতেছেন ওনার কাছে এটা আপনি এখানে লিখে দেবেন। এটার দাম হচ্ছে কি আপনার নয়শো বিশ টাকা। ধরেন আপনি যদি এখানে নয়শো টাকা দেন তারপরে কিন্তু আপনার ইনকাম থাকতেছে এখানে দুইশো আশি টাকা। এই দেখেন আপনার ইনকাম থাকতেছে দুইশো আশি টাকা আপনি নয়শো টাকা সেল করলে। তারপর আপনারা চেক প্রোডাক্ট এখানে ক্লিক করবেন। এখানে আরেকটা জিনিস লক্ষ্য করুন, আপনি যদি কাস্টমারকে যদি একটির অধিক যদি প্রোডাক্ট সেল দিয়ে থাকেন তাহলে এখানে আপনার প্লাস আইকনে ক্লিক করলে কিন্তু আপনার প্রোডাক্ট মানে একাধিক থেকে বাড়বে। এখানে দুইটি দুই তিনটি হয় তাহলে প্লাসে দেবেন। তো আমার যেহেতু একটি তাহলে আমি এখানে মাইনাসে দিয়ে দিচ্ছি একটি প্রোডাক্ট। তারপর আপনারা চেক আউট প্রোডাক্টে ক্লিক করবেন। এখানে আপনারা ক্রেতার বিস্তারিত দেন, এটাতে ক্লিক করবেন। এখানে আপনার ক্রেতার নাম দিয়ে দিবেন। আমি যে কোনো একটি নাম দিতেছি। তারপর এখানে ক্রেতার নাম্বার দিয়ে দিবেন। তারপর দেখেন ক্রেতার ঠিকানা সিলেক্ট করবেন আপনারা। আমার যেহেতু সিলেট, আমি সিলেট সিলেক্ট করতেছি এখানে। তারপর প্রোডাক্টের বিস্তারিত লিখুন, এখানে আবার সম্পূর্ণ ঠিকানা দিয়ে দিবেন। এখানে আবার জেলা আপনারা সিলেক্ট করে দেবেন। আমি সুনামগঞ্জ সিলেক্ট করতেছি, আমার জেলা সিলেট সুনামগঞ্জ। এখানে আমি আপনারা চাইলে ইংলিশও লিখতে পারেন, চাইলে বাংলাতেও লিখতে পারেন। আমি বাংলাতে লিখতেছি সুনামগঞ্জ, সুনামগঞ্জ সদর, মঙ্গলকাটা বনগাঁও বাজার, বনগাঁও বাজার। এটা আমি আমার ঠিকানা দিয়ে দিতেছি, আপনারা এইভাবে কাস্টমারের ঠিকানা দিয়ে দিবেন। তারপর প্রোডাক্টের বিস্তারিত লিখুন। প্রোডাক্টের সাইজ এখানে দিয়ে দিবেন, সাইজ এল সাইজ, এটা আপনার চাইলে ইংলিশও দিতে পারেন, এল সাইজ। তারপর কালার দিয়ে দিবেন, কালার দিয়ে দিবেন সাদা। তারপর এখানে দেখেন পেমেন্টের বিস্তারিত দিন, এখানে ক্লিক করবেন। এখানে যদি আপনার ঢাকার ভিতরে হয় তাহলে কিন্তু আপনার ডেলিভারি চার্জ হবে শুধুমাত্র আশি টাকা, আর ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা। আপনারা যদি পেমেন্ট সম্পূর্ণ সহ ডেলিভারি চার্জ দিতে চান তাও করতে পারবেন। পেমেন্ট ঢাকার ভিতরে হলে সাতশো টাকা, ঢাকার বাইরে হলে হবে আপনার সাতশো পঞ্চাশ টাকা। এখানে আরেকটা জিনিস লক্ষ্য করুন, আপনারা আপনাদের চাইলে কিন্তু মূল ব্যালেন্স থেকেও আপনারা এখানে আপনার পেমেন্টটা দিতে পারবেন, বা আপনার বিকাশ থেকেও দিতে পারবেন, এমনকি নগদ থেকেও দিতে পারবেন। তো এখানে দেখেন আমি যদি বিকাশ সিলেক্ট করি, এখানে লক্ষ্য করুন বিকাশ অ্যাপ থেকে সেন্ড মানি ট্যাপ করুন, উক্ত নাম্বারটি টাইপ করুন, টাকার পরিমাণ লিখে পরের ধাপে যান, বিস্তারিত এবং প্রাপকের নাম্বার যাচাই করে আপনার অ্যাকাউন্টে পিন দিয়ে সেন্ড মানি সম্পূর্ণ করুন। এখানে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা আমি কপি করে নিয়ে আমি আমার বিকাশ অ্যাকাউন্টে চলে যাব। তারপর আপনারা এখান থেকে সেন্ড মানিতে ক্লিক করবেন। আমি সেন্ড মানিতে যাচ্ছি, এখানে আপনার নাম্বারটা পেস্ট করে দিবেন। তারপর পরের ধাপে এখানে আপনাদের ডেলিভারি চার্জটা এখানে দিয়ে দিবেন। তারপর আপনার পিন নাম্বার, পিন নাম্বার দেওয়ার পর আপনাদের যে ট্রানজ্যাকশন আইডি আছে ওইটাও আপনারা দিয়ে দিবেন। তারপর কাজ হচ্ছে গিয়ে আপনারা আপনি যে নাম্বার থেকে টাকা পাঠাইছেন সে নাম্বারটি আপনারা এখানে দিয়ে দিবেন। তারপর আপনারা ট্রানজ্যাকশন আইডি এটা আপনারা এখানে দিয়ে দেবেন। আমি যেহেতু অর্ডারটা কনফার্ম করতেছি না, যে কারণে আমি ট্রানজ্যাকশন আইডি দিতেছি না। তারপর আপনারা অর্ডার সাবমিট করুন, এখানে ক্লিক করবেন। আপনার অর্ডার যদি কনফার্ম হয়ে যায় তারপর আপনি অর্ডারটি কোথায় দেখবেন, ফোর আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন যে অর্ডার হিস্টোরি এটা দেওয়া আছে, অর্ডার হিস্টোরিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনাদের পেন্ডিংয়ে আপনার এই অর্ডারটি পেন্ডিং রয়েছে। আপনি চাইলে কিন্তু এখান থেকে অর্ডারটা ক্যান্সেলও করতে পারবেন। যদি সাকসেস হয়ে যায় তাহলে দেখেন উপরে সাকসেস লেখা আছে, এটাতে ক্লিক করলে আপনার অর্ডারটা সাকসেস দেখাবে। তো এই ছিল দর্শক আজকের মতো ভিডিও। আপনারা যারা লাইফ গুড থেকে প্রোডাক্ট অর্ডার করতে চান তারা আমার এই ভিডিও থেকে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন, এবং যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি কেমন হয়েছে লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।